তুই হয় আর কদু গাছ গিয়ে টানি গত্র উড়া লাগে চেষ্টা করো আর নয় কদু গাছের তোলে গরম হানি ডালি দি তুই কদু গাছ গিয়ে চেষ্টা করো আরো হিসা মারি তোর কোয়াল বরি তোর কদু দরকার হলে তোর কদু দরকার হলে তুই কদু গাছ রো আয় লেখি তো আর একশো বছর বাংলাদেশ উন্নত হইত না যতদিন এই হিংসুকের বাচ্চা এগুন দেশে বসবাস করিব। এগুন রে যুদ্ধ অপরাধীর হিসে লাইন ধরায় খাওয়া করায় হাসি দিয়ে আর নাহলে বারমা আড়াই হেতারা মারিয়ে লেগু আমরা এই দুগুন টাকা খরচ করি বাসে টিকেট কাটি ঢাকা যাই কুমিলা গাইয়ান যায় খাইতে ন খাইতে তোরা গুতা মারি আঙ্গুর গুমত্র উড়ালা কমলা লাগবনি। নি সার ক্ষীরা খাবেন নি আঙ্গো মনিতে তো এতে হিংসা আমরা তো কুতুন কিনি খাই আঙ্গো মনিতে যদি হিংসা থাকতো আমরা বাঁশ ইতে খাই পাল্লা নোয়াখালি তুমি কিছু কিনি লো সে জিতে ভাইতাম আঙ্গো কত হয়েছে তোরা দুই চার হিসা ইনকাম কর আঙ্গো মনিতে তো কোনো হিংসা নেই এরে একটা কথা মনে রাখবি আমরা যদি ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিয়ে এটা নোয়াখালী চালু করি তো বাংলাদেশের রাজধানী আর ঢাকা থাকতো না বাংলাদেশের রাজধানী নোয়াখালী হয়ে যাবো তোরা বাপ দাদারা আঙ্গুর নাম কি জাফানি গেছে। ইতিহাস ইতিহাস হট ইতিহাস শুন তো কই দিয়ে নোয়াখালী আসলে কি জিনিস তো আঙ্গুর আইতে যাইতে তোরা সালাম দিবি মনে রা